Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। তো সামনে তো কোরবানির ঈদ, কোরবানির ঈদে কিন্তু ভুঁড়ি পরিষ্কার করার যে একটা ঝামেলা সেটা কিন্তু আমাদের গৃহিণীদের সবারই একটু থেকে যায়। তো অনেকেই এই ভুঁড়িটাকে পরিষ্কার করা নিয়ে অনেক ঝামেলায় পড়ে। আশা করছি আজকে আমার এই ভিডিওটা দেখলে ভুঁড়ি পরিষ্কার করা নিয়ে যে ঝামেলা সেই ঝামেলাটা আর হবে না। অনেকেই আছে কিন্তু পান খাওয়ার যে পাথর চুনা আছে সেই চুনাটা দিয়ে ভুঁড়িটা পরিষ্কার করে থাকে। তো আমি আসলে ভুঁড়ি এটা চুনা দিয়ে পরিষ্কার করব না, গরম পানি দিয়ে পরিষ্কার করব। মাত্র দুই মিনিটে কিভাবে গরম পানি দিয়ে ভুঁড়িটা পরিষ্কার করি তো সেটা কিন্তু আজকে আমি সবার সাথে শেয়ার করব। আশা করছি আমার এই ভিডিওটা কারো না কারো উপকারে লেগে যাবে। ভুঁড়িগুলো কিন্তু পলিব্যাগের মধ্যে ছিল অনেকক্ষণ যাবৎ, তো ওখান থেকে আমি একটা বলের মধ্যে ঢেলে নিলাম। এখানে কিন্তু কালো ভুঁড়ির অংশটা আছে আর হচ্ছে ভিতরে যে চিকন চিকন অংশগুলো থাকে সেটা আছে। ওখান থেকে আমি আলাদা করে নিয়েছি কালো ভুঁড়ির অংশটা আর হচ্ছে চিকনগুলো আলাদা করে নিয়েছি। দুইটা দুইভাবে আলাদাভাবে ধুতে হবে। তো এখানে যে আগে কিন্তু গরম পানিটা বসিয়ে দিয়েছিলাম, গরম পানিটা এমনভাবে করা হয়েছে যেটা হচ্ছে আসলে বলক ওঠেনি, আবার যে একদম কুসুম গরম সেটাও না, মানে মাঝামাঝি টাইপের গরম। তো ভুঁড়িটাকে অনেকক্ষণ ধরে যে গরম পানিতে চুবিয়ে রাখা তা কিন্তু যাবে না। অনেকক্ষণ ধরে যদি ভুঁড়িটা গরম পানিতে চুবিয়ে রাখা যায় সেক্ষেত্রে কিন্তু ভুঁড়ির উপরের যে কালো অংশটা সেটা কিন্তু পরিষ্কার হতে চায় না। তখন দেখা যায় কি এই কালো অংশটা একদম ভুঁড়ির সাথে লেগে যায়। অনেক চেষ্টা করার পরেও কিন্তু কালো অংশটা আর উঠতে চায় না। তো ভুঁড়িটা গরম পানির ভিতরে ভেজানোর পরে হাত দিয়ে কিন্তু আমি চেক করে দেখলাম যে কালো অংশটা টান দেওয়ার পরে চিমটি কেটে দেখলাম যে উঠছে কিনা। তো চিমটি কেটে যখন দেখলাম যে কালো অংশটা সুন্দরভাবে হাতের সাথে উঠে আসছে, তখনই কিন্তু আমি ভুঁড়িটাকে উঠিয়ে একটা ধারালো পাতলা চামচ দিয়ে এটাকে কালো অংশটা উপর থেকে আমি ফেলে দিচ্ছি। চাইলে কিন্তু চামচের জায়গায় ছুরিও ব্যবহার করা যাবে। তো আমার কাছে চামচ দিয়েই সহজ মনে হয় ভুঁড়ির কালো অংশটা ফেলার জন্য। পাতলা মুখের যে চামচটা আছে ওটা দিয়ে আসলে আমি করে থাকি। তো এখানে এক এক করে কিন্তু সবগুলো কালো ভুঁড়ির যে অংশ ছিল সেটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর দেখেন কত সুন্দর একদম ফকফকে সুন্দর পরিষ্কার হয়ে গেছে। চুন দিয়ে ভুঁড়ি পরিষ্কার করতে গেলে অনেক কিন্তু ঝামেলায় পড়তে হয়। চুনটাকে ভুঁড়ির মধ্যে মেখে অনেকক্ষণ সময় ধরে রেখে দিতে হয়। চুন দিয়ে ভুঁড়িটা পরিষ্কার করলে ভুঁড়ির স্বাদটাও কিন্তু নষ্ট হয়ে যায়। গরম পানি দিয়ে ভুঁড়িটা পরিষ্কার করলে ভুঁড়ির যে অরিজিনাল টেস্ট সেটা কিন্তু পাওয়া যায়। আর ভুঁড়ি পরিষ্কার করে নেওয়ার পরে সামান্য হলুদ দিয়ে কিন্তু ভুঁড়িটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে কিন্তু এভাবে এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি। আশা করি ভুঁড়ি পরিষ্কারের এই টিপসটা ঈদের দিন সবার কাজে লেগে যাবে ইনশাআল্লাহ। ভুঁড়ি পরিষ্কার করা নিয়ে তো টিপস দিলাম। এখন এই যে দেখেন এখানে কিছু চর্বি নিয়েছি। তো কোরবানি ঈদে কিন্তু সাধারণত দেখা যায় যে মাংসের মধ্যে প্রচুর পরিমাণে চর্বি থাকে।
তো যে চর্বিটা অনেক সময় হয় কি অনেকে খেতে চায় না, পছন্দ করে না, ফেলে দেয়, বা অনেকে আছে ছোলার ডাল দিয়ে রান্না করে, একঘেয়েমি খেতেও কিন্তু ভালো লাগে না। এখানে আমি একটা ভিন্ন রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো এই যে এখানে কিছু চর্বি নিয়েছি, এই চর্বিটাকে আমি বড়া বানাবো। তার জন্য এখানে চালের গুঁড়ি, আদা রসুন পেস্ট, মরিচ গুঁড়ি, হলুদ গুঁড়ি, গরম মশলা গুঁড়ি, তো মাংসের মধ্যে যেসব মশলা আর কি লাগে সেগুলো দিয়ে কিন্তু আমি একটা বেটার তৈরি করে নিয়েছি। আর এই বেটারের মধ্যে একটা করে তেলের টুকরো ডুবাবো, আর ওখানে দিয়ে কিন্তু চুলায় আমি গরম তেল বসিয়ে দিয়েছি, যেটা গরম হয়ে যাওয়ার পরে এখন এখানে এই যে বেটারের মধ্যে থেকে একটা একটা করে চর্বির টুকরো নিয়ে গরম তেলে কড়াইতে দিয়ে দিব। এই রেসিপিটা করতে খুব বেশি যে ঝামেলা তা কিন্তু না, ঝটপট রেসিপি। তেলের টুকরোগুলো কড়াইতে দিয়ে দেওয়ার পরে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিব। ভেজে নেওয়ার সময় যে খুব বেশি সময় লাগে তাও কিন্তু না, খুব ঝটপট হয়ে যায়। তো এই বড়াটা খেতে কিন্তু গরম গরম অসম্ভব মজা লাগে, সাদা ভাত অথবা পোলাওয়ের সাথেও খাওয়া যাবে, তবে সবচেয়ে বেশি ভালো লাগে এমনি খেতেই। এবার কোরবানি ঈদে মাংসের মধ্যে যাদের চর্বির পরিমাণটা বেশি থাকবে তারা চর্বিটা ফেলে না দিয়ে এভাবে করে এই চর্বির বড়াটা করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর আজকে আমার ভিডিওটি যদি ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন। আর আজকে ভিডিওটি এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।